আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় Minna No NihonGo ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব Minna No NihonGo বইয়ের ষষ্ঠ লেসনের গ্রামার। বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের পর্ব। বন্ধুরা, আজকের আমাদের প্রথম গ্রামারটি হচ্ছে ও মাস। এটি হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। তাহলে ট্রানজিটিভ ভার্ব কোনগুলো? যেই কাজ যেই কাজ একজন মানুষ নিজে করে থাকেন। যেমন আমি দরজাটি বন্ধ করলাম, আমি পানি পান করলাম, এগুলো হচ্ছে আমরা নিজেরাই স্বদেহে কাজ যেগুলা করা ট্রানজিটিভ ভার্ব। যেমন আমি যদি বলি যে দরজাটি বাতাসে বন্ধ হয়ে গেছে, তাহলে সেটি কি আমার কোনো কাজ হয়েছে? না, সেটা ইনট্রানজিটিভ ভার্ব। তো ট্রানজিটিভ ভার্ব যেগুলো মানুষ দ্বারা হয়, সে ট্রানজিটিভ ভার্বের আগে ও বসে। যেমন অতাশি ওয়া আমি হই, মিজু ও নমিমাস, মানে মিজু ও নমিমাস মানে পানি পান করি। তাহলে এই যে পান করা, সেটার আগে সবসময় ও হবে। বন্ধুরা, নমিমাস, তাপেমাস এগুলো হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। যেমন ওয়াতাশি ওয়া মিজু ও নমিমাস, আমি পানি পান করি। তো আপনারা এখানে মিজুর জায়গায় যদি বলেন যে বিরু ও নমিমাসেন, মানে বিয়ার পান করি না। ঠিক এইভাবেই আপনারা সেন্টেন্সগুলো তৈরি করবেন। যেমন আমি যদি বলি তাশি ওয়া বিরু ও নমি মাসেন, মানে আমি বিয়ার পান করি না। বন্ধুরা, আরেকটি উদাহরণ দিই, সেটি হচ্ছে জুসু ও নমিমাস, মানে জুস পান করি। তারপরে মাইনিচি পান ও তাবেমাস, প্রত্যেক দিন পাউরুটি খাই। তো আপনারা যদি বলেন যে মাইনিচি পান ও তাবে মাসেন, মানে পাউরুটি খাই না, মাইনিচি পান ও তাবে মাসেন দেশটা, প্রত্যেক দিন পাউরুটি খাইতাম না। তারপরে কি কহি ও নমিমাস, মানে কপি কপি পান করি, কপি খাই। তাহলে একই রকমে এখানেও আপনারা নমি মাস, নমি মাসেন, নমি মাস্তা, নমি মাসেন দেশতা এই গ্রামারগুলো ব্যবহার করতে পারেন। যেমন আমি এখানে বললাম যে আমি পানি পান করি, অতাশিয়া মিজু ও নমি মাস। যদি বলি যে আমি পানি পান করি না, তাহলে অতাশিয়া মিজু ও নমি মাসেন মানে পানি পান করি না। নাউন ও সীমাস, আবার ও আসছে, ও হচ্ছে একটি পার্টিকেল। এটি আপনারা আগামী লেসনগুলোতে অনেক বেশি বেশি পাবেন ও এর ব্যবহার। যখন আমরা আরো অনেক বেশি ভার্ব, মূলত একটি দেশের ভাষা শেখার জন্য ভার্ব হচ্ছে অনেক বেশি প্রয়োজন। ভার্ব কোনগুলো? যেগুলো আমরা দৈনিক কাজ করি, দেখি, খাই, ঘুমাই, যাই, যেই কোনো কিছু করা, খেলাধুলা হইতে শুরু করে যত কিছু করা দ্বারা যত কিছু বোঝাই সবগুলাই হচ্ছে ভার্ব। তাহলে ভার্ব ছাড়া আমরা কথাই বলতে পারবো না। আগামী লেসনগুলোতে প্রত্যেকটা লেসনে আমরা পাঁচটা দশটা করে করে ভার্ব পাবো। তাহলে যত ভার্ব, ট্রানজিটিভ ভার্বগুলো আছে সবগুলো ভার্বের আগে ও বসবে। তাহলে এখানে একটা নাউন ও সীমাস। এখানে এই গ্রামারের জন্য এটাই কোনো কাজ করা বোঝাইতে, ইভেন্ট করা বোঝাইতে, কোনো অ্যাক্টিভিটির জন্য এই গ্রামারটি ব্যবহার করা হয়। যেমন ফাতি ও সীমাস, তাহলে পার্টি করা, তাহলে পার্টি পার্টি এটা একটা হচ্ছে নাউন। তাহলে যদি বলি যে পার্টি করি, তাহলে কি আমরা সরাসরি তো পার্টি সীমাস বলা যাবে না, তাহলে পার্টি ও সীমাস। এই যে সীমাস আমরা শিখেছি আমাদের ভোকাবুলারি পর্বে, তো এই সীমাসের আগে তাহলে পার্টি ও, তাহলে ওটা আমরা বসাবো। তাহলে পার্টি ও সীমাস, টেনিসি ও সীমাস মানে টেনিস খেলি, টে টেনিসু, টেনিসু ও সীমাস মানে টেনিস খেলি। কাইগি ও সীমাস, কাইগি মানে কি মিটিং, তাহলে কাইগি ও সীমাস মানে মিটিং করি। নিহন গো নো বেনকিউ, বেনকিউ ও সীমাস, বেনকিউ ও সীমাস মানে পড়াশোনা করা। তাহলে নিহন গো, এই যে শুধুমাত্র বেনকিউ, বেনকিউ মানে হচ্ছে এটা হচ্ছে একটি নাউন। যদি বলি যে বেনকিউ সীমাস, বেন কিউ সীমাস, এখানে বেনকিউ সীমাস মানে হচ্ছে পড়াশোনা করা। যদি বেনকিউ যদি একটা নাউন হিসাবে ধরি আমরা, তাহলে এখানে ও দেওয়া যায়। তবে শুধুমাত্র বেনকিউ সীমাস মানে পড়াশোনা করা। শুধুমাত্র আপনারা যদি বলেন যে নিহন গো নো, সরি নিহন গো নো বেনকিউ সীমাস মানে জাপানি ভাষার পড়াশোনা করি, এটাও ওকে।
চলুন বন্ধুরা পরবর্তী গ্রামারে যাই। বন্ধুরা আমাদের এই গ্রামারটি হচ্ছে নানি ও ডট তারপরে মাসকা। এখানে মূলত এটি প্রশ্নবোধক। যেমন নানি, নানি মানে কি? নানি অর্থ হচ্ছে নানি, এর অর্থ হচ্ছে কি। বন্ধুরা যদিও গ্রামারটি আমরা অলরেডি শিখেই ফেলেছি, তাও এটি শুধুমাত্র একটি ওয়ার্ড ব্যবহার করে এই গ্রামারটিকে আবার ব্যবহার করা হয়েছে। আমরা ইতিপূর্বে দেখেছিলাম কোরে ওয়া নান দেসকা, এটা কি? তাহলে এই ঠিক নান এবং নানি এটা দুটাই, দুটার অর্থই হচ্ছে কি। তাহলে আপনি কি খান? নানিও তাবে মাসকা, নানিও নমি মাসকা। এই, এই, এই ক্ষেত্রগুলাতে, এই বাক্যগুলোতে আমরা নানি ব্যবহার করব। তাহলে নানিও নমি মাসকা, কি পান করেন? কিও নানিও সীমাস টাকা, গতকাল কি করেছিলেন? তাহলে বন্ধুরা যদি বলি কিও নানিও সীমাস টাকা, গতকাল কি করেছিলেন, তাহলে এটার উত্তর কি দিবেন? গতকাল স্কুলে গিয়েছি, গতকাল পার্টিতে গিয়েছি, গতকাল গাক্কো সরি গতকাল সুপার মার্কেটে গিয়েছি। বন্ধুরা এটি হচ্ছে কিনো নানিও সীমাস্তাকা, মানে গতকাল কি করেছিলেন। তাহলে এটার উত্তর কি হইতে পারে? কিনো কি গাক্কোয়ে ইকি ইকিমাস্তা, গতকাল স্কুলে গিয়েছিলাম। কিনো সুপায়ে ইকিমাস্তা, গতকাল সুপাতে গিয়েছিলাম। বন্ধুরা চলুন আমরা আরেকটি উদাহরণ দেখি। কিনো নানি ও তাবে তাবে মাস্তাকা, গতকাল গতকাল কি খেয়েছেন? তাহলে উত্তর কি হবে? কিনো। বন্ধুরা যদি আপনারা বলেন গতকাল কিছুই খাই নাই, বা যদি বলেন গতকাল গোহান ভাত খেয়েছি, গতকাল পাওয়া রুটি খেয়েছি, পান, তাহলে এক্ষেত্রে কিনো পান ও তাবে মাস্তা, তাবে মাস্তা, বা কিনো গোহান ও তাবে মাস্তা, গতকাল ভাত খেয়েছি।
গোহানো তাবে মাস্তা। এই জায়গাতে আপনারা শুধু এই নাউনটাকে পরিবর্তন করে অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারেন। এখানে মূলত আমরা শিখছি ও, তাহলে ও কোথায় ব্যবহার হচ্ছে? ট্রানজিটিভ ভার্ব, যেগুলো অ্যাকশন ভার্ব। তাহলে ও এবং দেখুন একটা গ্রামার শিখতে গেলে আমরা গ্রামারের পাশাপাশি যদি উত্তর দিতে যাই অনেকগুলো গ্রামার চলে আসে। তাহলে যদি বলি যে আমরা কিছুই খাই নাই, তাহলে কি হবে? কিনো আমরা গত লেসনে শিখেছি এই গ্রামারটি, কিছুই খাই নাই, কিছুই করি নাই, কোথাও যাই নাই। তাহলে কি যদি বলি কিনো নানিমো, নানিমো তাবে মাসেন দেশতা, সরি গতকাল কিছুই খাই নাই। বন্ধুরা এভাবে আপনারা নিজেরা প্রশ্ন করবেন, প্রত্যেকটি গ্রামার দিয়ে আলাদা আলাদা প্রশ্ন তৈরি করবেন এবং উত্তর তৈরি করবেন। প্রশ্নগুলো করা শিখবেন এবং পাশাপাশি উত্তরগুলোও তৈরি করা শিখবেন, তাহলে আপনারা জোজু হয়ে যাবেন। জোজু মানে দক্ষ। বন্ধুরা আমাদের এই গ্রামারটি হচ্ছে একটি প্লেস, নাউন, দে, ভার্ব ও মাস। এটা মানে হচ্ছে কি নাউন মানে যেটা একটা প্লেস, প্লেসের মধ্যে কোনো কিছু একটা করা, এ ধরনের কোনো কিছুর ক্ষেত্রে এই গ্রামারটি ব্যবহার করা হয়। যেমন হচ্ছে কি রেসুতোরান, রেসুতোরান মানে কি রেস্টুরেন্ট, তাহলে রেস্তোরাঁ। এই রেসুতোরান দে মানে রেস্টুরেন্টে। হিরু গোহান, হিরু গোহান কি ও মানে হচ্ছে এই পার্টিকেল ও তাবে মাস, এই মাস ফর্মের মাস মানে। তাহলে আমরা কি বুঝলাম বন্ধুরা, সহজ ভাষায় বুঝুন, কোনো একটা প্লেসে কোনো একটা জায়গায় কোনো নির্দিষ্ট কাজ করা বুঝাইতে এই গ্রামারটি ব্যবহার করা হয়। তাহলে প্লেসের পরে কি হবে? দে, প্লেসের পরে দে হবে। অফিসে জিমুস্য দে, অফিসের ভিতরে আমি কি করছি? হিরো গোহান ও দুপুরের খাবার তাবে মাস্তা খেয়েছি। তাহলে ঠিক এইভাবে আপনারা সেন্টেন্সগুলো সহজে ভেঙে ভেঙে করার চেষ্টা করবেন। তাহলে কোনো একটা নির্দিষ্ট প্লেস যখন হয়ে যাবে, যেমন রেস্টুরেন্ট, বাড়ি, পার্ক, যখন একটা নির্দিষ্ট জায়গার ক্ষেত্রে হবে তখন দে, একটা জায়গায় একটা কিছু করা, সেটি হচ্ছে এই, এই ক্ষেত্রে দে এবং ও এর ব্যবহার। তাহলে রেসুতোরান দে হিরু গোহান ও তাবে মাস মানে রেস্টুরেন্টে মানে দুপুরের খাবার খাই। তাহলে যদি বলেন জিমুস্য অফিসে দুপুরের খাবার খেয়েছিলাম, তাহলে জিমুস্য দে হিরু গোহান ও তাবে মাস্তা মানে অফিসে দুপুরের খাবার খেয়েছিলাম। বন্ধুরা তাহলে যদি বলেন অফিসে দুপুরের খাবার খাই না, তাহলে কি জিমুস্য দে হিরু গোহান ও তাবে মাসেন মানে খাই না। এই মাস, মাসেন, মাস্তা, মাসেন দেশতা প্রত্যেকটি গ্রামারের সাথে এই চারটি গ্রামার স্ট্রাকচার, চারটি ভার্বকে পরিবর্তন করে আমি খাই, খাই না, যাব, যাই না, করেছি, করেছিলাম, এ এভাবে করে করে অনেকগুলো গ্রামার তৈরি করবেন এবং বারবার পড়বেন। এগুলা বারবার পড়লে যেমন ভোকাবুলারি মাথায় থাকবে ঠিক তেমনই গ্রামারটাও আপনার মাথার ভিতরে সহজে ক্যাচ করবে। উচি দে তেরেবি ও মিমাস, উচি দে মানে হচ্ছে কি বাড়ির ভিতরে, উচি দে তেরেবি ও মিমাস মানে টেলিভিশন দেখি, মিমাস মানে কি দেখা। তারপরে কি কোয়েন দে আসোবিমাস, কোয়েন দে আসোবিমাস, তাহলে কোয়েন মানে কি পার্ক, আর আসোবিমাস মানে এনজয় করা, খেলা করা। তাহলে কোয়েন দে আসোবিমাস মানে পার্কে খেলাধুলা করি বা এনজয় করি। ঈশ্বনি ড্যাশ মাসেনকা, ঈশ্বনি মানে হচ্ছে কি একসাথে, ঈশ্বনি একসাথে, মাসেনকা মানে করবেন নাকি, যে কোনো কিছুর অফার করার ক্ষেত্রে ঈশ্বনি মাসেনকা এই গ্রামারটি ব্যবহার হয়। আপনি কোথাও যাচ্ছেন, আপনার বন্ধুকে বলতেছেন আপনি যাবেন নাকি, আপনি খাবেন নাকি। আমরা বলি না অনেক সময় যে আমার ফ্রেন্ডকে অফার করতেছি বা আমার পাশে কেউ একজন আছে তারে অফার করতেছি, এই অফার করা বোঝাইতে মাসেনকা এটি ব্যবহার করা হয়। তবে এখানে মাসেন বলতে না বোধক না, এটি হচ্ছে অফার করা বোঝায়। তাহলে বন্ধুরা দেখি কয়েকটি উদাহরণ। ঈশ্বনি এইগা ও মি মাসেনকা, একসাথে সিনেমা দেখবেন কি, একসাথে সিনেমা দেখবেন মানে একটা প্রশ্ন করা হলো। তাহলে ঈশ্বনি মানে কি একসাথে, এইগা মুভি, ও, ও কোত্থেকে আসছে, এই যে মি মাস, মি মাস থেকে আমরা মি মাস একটি অ্যাকশন ভার্ব, তাহলে মি মাসের আগে কি বসবে, অ্যাকশন ভার্বের আগে ও বসবে।
তাহলে ওখান থেকেই এ ওটি এসেছে। বন্ধুরা, তাহলে দ্বিতীয় উদাহরণটি দেখি। ঈশ্বনি মানে হচ্ছে একসাথে, গোহান, গোহান মানে কি? খাবার বা ভাত। ঈশ্বনি গোহান ও তাবে মাসেনকা খাবেন নাকি? তাহলে একসাথে ভাত খাবেন নাকি বা একসাথে খেতে যাবেন নাকি, এই অফার করার ক্ষেত্রে এইভাবে ব্যবহার করা হয়। ঈশ্বনি মানে একসাথে, কাইমোনো, কাইমোনো মানে কি? কেনাকাটা। কাইমোনো এ ইকিমাসেনকা, কাইমোনো এ ইকিমাসেনকা একসাথে কেনাকাটা করতে যাবেন নাকি? তাহলে দেখুন, ইকিমাস, কিমাস, কাইরিমাসের আগে কি বসে? এ, এখানে এ। তাহলে ঈশ্বনি, ঈশ্বনি কাইমোনো এ ইকিমাসেনকা একসাথে কেনাকাটা করতে যাবেন নাকি? তাহলে বন্ধুরা, অফার করার ক্ষেত্রে আমরা এই গ্রামারটি ব্যবহার করব। এখন দেখুন, অফার করার জন্য আমরা গ্রামারটি শিখেছি। দ্বিতীয় যে পক্ষ, সে যদি বলে হ্যাঁ চলো যাওয়া যাক, হ্যাঁ চলো একসাথে যাই, তাহলে তার উত্তরটা কিভাবে দিব? এটি হচ্ছে এই গ্রামার। বার মাসো মানে let's, let's go, let's do it, let's eat, এইভাবে। বন্ধুরা দেখুন, আমরা উদাহরণ দেখি। চত্ব, চত্ব মানে কি? সামান্য একটু, চত্ব একটু। ইয়াসুমি মাসো মানে চলো সামান্য একটু ব্রেক নি। ঈশ্বনি একসাথে, হিরো গোহান, সরি এখানে পার্টিকেলটি আসে নাই, হিরো গোহান ও ঈশ্বনি হিরো গোহান ও তাবে মাসেনকা একসাথে দুপুরের খাবার খাবেন কি? তাহলে কি বলছে? এ, এ মানে ইয়েস, চলো, তাবে মাসো চলো খাওয়া যাক। এ, এটি আমরা আমাদের ভোকাবুলারি লেসনে অলরেডি শিখেছি। বন্ধুরা, তাহলে ঈশ্বনি দিয়ে যদি কেউ প্রশ্ন করে তাহলে উত্তরটা মাসো দিয়ে দেওয়াটা উত্তম বা সুন্দর দেখায়। বন্ধুরা, এই গ্রামারটি দেখুন, ওয়া কিছু একটা কাজ বা কিছু, ওয়া চত্ব, চত্ব মানে কি? এখানে এই চত্বটা ব্যবহার করার কারণ হচ্ছে কোনো সমস্যা, সমস্যার ক্ষেত্রে চত্ব বা না বোধক।
না বোধক উত্তরের জন্য এখানে চোত্ত ব্যবহার করা হয়েছে। যেমন আমি যদি আমার বন্ধুকে বলি চলো আমরা কালকে মুভি দেখি, তাহলে তার যদি কোনো কাজ থাকে তাহলে সে হয়তো সরাসরি ডিরেক্ট না বলবে না, না আমি যাব না, এভাবে না। তারা বলবে বা আমার ফ্রেন্ড বলবে যে ছোট্ট মানে একটু আমার কাজ আছে বা কোনো একটা সমস্যা আছে বা কিছু একটা, মানে আমি যেতে পারবো না, এটাকে ডিরেক্ট না বলে ছোট্ট মানে দেখুন আমরা উদাহরণ দিলে আর একটু ক্লিয়ার হব। সুমিমাসেন, সুমিমাসেন মানে সে উত্তরে বলতেছে সুমিমাসেন কিওয়া চোত্ত মানে আজকে একটু সমস্যা আছে বা আজকে একটু কাজ আছে। তো দ্বিতীয়টি হচ্ছে সোনোহি মানে সেই দিন, ওয়া চোত্ত মানে আরেকজন আমাকে অফার করলো যে আগামী পরশু আমরা ভ্রমণে যাব, তাহলে সেটাকে আমরা যদি না বোধকভাবে উত্তর দিতে চাই তাহলে ওই দিন, সেই দিন, সেটি হচ্ছে কি সোনোহি মানে সেই দিন, ওয়া হয় চোত্ত মানে একটু সমস্যা আছে। বন্ধুরা আশা করি এই গ্রামারটি বুঝেছেন, এটি খুবই সংক্ষিপ্ত একটি গ্রামার। বন্ধুরা দেখতে দেখতে ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আপনারা এই গ্রামারগুলো ভালো করে বুঝতে পারেন তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কি বুঝতেছেন নাকি বুঝতেছেন না। যদি আপনারা না বুঝে থাকেন কোনো নির্দিষ্ট গ্রামার, সেটি আমাকে বলবেন, তাহলে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আরো ডিপলি বুঝিয়ে দেওয়ার জন্য। আপনাদেরকে ধন্যবাদ।